হরে কৃষ্ণ। আজ চোদ্দই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ ও উনত্রিশে মে দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ একাদশ অধ্যায়, ধ্রুব মহারাজকে যুদ্ধ বন্ধ করতে স্বয়ম্ভুব মনুর উপদেশের শ্লোক পঁচিশ থেকে উনতিরিশ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক পঁচিশ। স এব বিশ্বং সৃজতি স এবাবতী হন্তি চ অথাপি হন্নহংকারান্নাজ্যতে গুণকর্মভি। অনুবাদ: পরমেশ্বর ভগবান এই জড় জগৎ সৃষ্টি করেন, পালন করেন এবং যথাসময়ে ধ্বংস করেন। কিন্তু যেহেতু তিনি এই সমস্ত কার্যকলাপের অতীত, তাই তিনি কখনো এই সমস্ত কার্যজনিত অহংকারের দ্বারা অথবা জড়া প্রকৃতির গুণের দ্বারা প্রভাবিত হন না। তাৎপর্য: এই শ্লোকে অনহংকার শব্দটির অর্থ হচ্ছে অহংকার রহিত। বদ্ধ জীবের অহংকার রয়েছে এবং তার কর্মের ফলে সে এই জড় জগতে বিভিন্ন প্রকার দেহ প্রাপ্ত হয়। কখনো সে দেবদেহ প্রাপ্ত হয়ে সেই দেহটিকে তার স্বরূপ বলে মনে করে। তেমনি যখন সে একটি কুকুরের দেহ প্রাপ্ত হয়, তখনও সে তার দেহটিকেই তার স্বরূপ বলে মনে করে। কিন্তু পরমেশ্বর ভগবানের সেই রকম কোনো দেহ দেহি ভেদ নেই। তাই ভগবদ গীতায় প্রমাণিত হয়েছে যে কেউ যদি শ্রীকৃষ্ণের পরম ভাব না জেনে তাকে একজন সাধারণ মানুষ বলে মনে করে, সে হচ্ছে একটি মহামূর্খ। ভগবান বলেছেন, ন মাং কর্মাণি লিম্পন্তি, তিনি কখনো তার কর্মের দ্বারা প্রভাবিত হন না, কারণ তিনি কখনো জড়া প্রকৃতির গুণের দ্বারা কলুষিত হন না। আমাদের যে জড় দেহ রয়েছে তাতেই প্রমাণিত হয় যে আমরা জড়া প্রকৃতির তিনটি গুণের দ্বারা প্রভাবিত।
অর্জুনকে ভগবান বলেছেন, পূর্বে তোমার এবং আমার বহু বহুবার জন্ম হয়েছে, সেই সম্বন্ধে আমার সব মনে আছে, কিন্তু তোমার নেই। সেটিই হচ্ছে বদ্ধ জীব এবং পরমাত্মার মধ্যে পার্থক্য। পরমেশ্বর ভগবান পরমাত্মার কোনো জড় দেহ নেই এবং যেহেতু তার জড়দেহ নেই, তাই তার কোনো কর্মের দ্বারাই তিনি প্রভাবিত হন না। মায়াবাদীরা মনে করে যে শ্রীকৃষ্ণের দেহও জড়া প্রকৃতির সত্ত্বগুণের প্রভাব থেকে সৃষ্ট এবং তারা কৃষ্ণের দেহ থেকে কৃষ্ণের আত্মাকে পৃথক বলে মনে করে। কিন্তু প্রকৃতপক্ষে বদ্ধ জীবের শরীর যদি সত্য গুণাত্মক হয়, তবুও তা জড়। কিন্তু শ্রীকৃষ্ণের শরীর কখনোই জড় নয়, তা চিন্ময়। শ্রীকৃষ্ণের কোনো অহংকার নেই, কারণ তিনি কখনো অনিত্য জড় দেহকে তার স্বরূপ বলে মনে করেন না। তার দেহ সর্বদাই নিত্য শাশ্বত। তিনি তার চিন্ময় স্বরূপে এই জগতে অবতরণ করেন। সেই কথা বিশ্লেষণ করে ভগবদ্ গীতায় বলা হয়েছে, পরং ভাবম পরং ভাবং এবং দিব্যম শব্দগুলি শ্রীকৃষ্ণের ব্যক্তিত্ব হৃদয়ঙ্গম করার ব্যাপারে বিশেষ তাৎপর্যপূর্ণ। ইতি শ্লোক পঁচিশ, শ্লোক ছাব্বিশ। এষো ভূতানি ভূতাত্মা ভূতেশ ভূতভাবন সশক্তা মায়োয়া যুক্ত সৃজোত্ততি চ পাতি চ। অনুবাদ: পরমেশ্বর ভগবান সমস্ত জীবের পরমাত্মা, তিনি সকলের নিয়ন্তা এবং পালনকর্তা। তার বহিরঙ্গা শক্তির মাধ্যমে তিনি সকলের সৃষ্টি করেন, পালন করেন এবং সংহার করেন। তাৎপর্য: সৃষ্টির ব্যাপারে দুই প্রকার শক্তি রয়েছে। ভগবান তার বহিরঙ্গা জড়া প্রকৃতির দ্বারা এই জড় জগৎ সৃষ্টি করেন, কিন্তু চিৎজগৎ হচ্ছে তার অন্তরঙ্গা শক্তির প্রকাশ। তিনি সর্বদাই তার অন্তরঙ্গা শক্তির সঙ্গে সম্পর্কিত এবং এই জড়া প্রকৃতি থেকে তিনি সর্বদাই পৃথক থাকেন। তাই ভগবদ্ গীতায় নয় চার ভগবান বলেছেন, মতস্থানি সর্বভূতানি ন চাহং তেষোবস্থিত।
সমস্ত জীব আমাতে অথবা আমার শক্তিতে বিরাজ করছে, কিন্তু আমি সর্বত্র অবস্থিত নই। তিনি স্বয়ং সর্বদা চিৎ জগতে অবস্থিত। জড় জগতেও যেখানে ভগবান স্বয়ং উপস্থিত থাকেন তাও চিৎ জগৎ বলে বুঝতে হবে। যেমন ভগবান তার শুদ্ধ ভক্তদের দ্বারা মন্দিরে পূজিত হন, তাই মন্দিরকেও চিৎ জগৎ বলে বুঝতে হবে। ইতি শ্লোক ছাব্বিশ। শ্লোক সাতাশ। তমেব মৃত্যুমৃতং তাত দৈবং সর্বাত্মনোপেহি জগৎপরায়ণম যস্যৈ বলিং বিশ্বসৃজ হরন্তি গাবো যথা বৈনসী দামো যন্ত্রিতা। অনুবাদ: হে ধ্রুব, তুমি পরমেশ্বর ভগবানের শরণাগত হও, যিনি জগতের উন্নতির পরম লক্ষ্য। ব্রহ্মা আদি দেবতাগণ পর্যন্ত সকলেই তারই নিয়ন্ত্রণে কার্য করছেন। ঠিক যেমন নাসাবদ্ধ বলিবর্দ তার প্রভুর কার্য করতে বাধ্য হয়। তাৎপর্য: পরম নিয়ন্তার নিয়ন্ত্রণ থেকে স্বাতন্ত্র্য ঘোষণা করাই হচ্ছে ভবরোগ। প্রকৃতপক্ষে আমাদের জড়জাগতিক জীবন শুরু হয় তখন থেকে যখন আমরা পরম নিয়ন্তাকে ভুলে গিয়ে জড়া প্রকৃতির উপর আধিপত্য করার বাসনা করি। জড়জগতে সকলেই ব্যক্তিগতভাবে, রাষ্ট্রগতভাবে, সমাজগতভাবে এবং অন্যান্য বহুভাবে পরম নিয়ন্তা হওয়ার যথাসাধ্য চেষ্টা করছে। ধ্রুব মহারাজকে তার পিতামহ যুদ্ধ করতে নিষেধ করেছিলেন, কারণ তার চিন্তা হয়েছিল যে ধ্রুব মহারাজ ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষার বশবর্তী হয়ে সমগ্র যক্ষ জাতি নির্মূল করতে বদ্ধপরিকর হয়েছিলেন। তাই এই শ্লোকে স্বয়ম্ভুব মনু পরম নিয়ন্তার মহিমা বিশ্লেষণ করে হরে কৃষ্ণ বিশ্লেষণ করে হরে কৃষ্ণ বিশ্লেষণ করে ধ্রুব মহারাজের অহংকার জনিত উচ্চাকাঙ্ক্ষার শেষ লেশটুকু পর্যন্ত নির্মূল করার চেষ্টা করেছেন। মৃত্যুম অমৃতম। মৃত্যু এবং অমরত্ব শব্দগুলি তাৎপর্যপূর্ণ।
ভগবদ্গীতায় ভগবান বলেছেন, মৃত্যুরূপে আমি অসুরদের থেকে সব কিছু ছিনিয়ে নিই। অসুরদের কাজ হচ্ছে জড়া প্রকৃতির উপর প্রভুত্ব করে নিরন্তর বেঁচে থাকার জন্য সংগ্রাম করা। অসুরদের বারবার মৃত্যু হতে থাকে এবং জড় জগতে কর্মের বন্ধন সৃষ্টি করে তাতে জড়িয়ে পড়ে। অসুরদের কাছে ভগবান মৃত্যু স্বরূপ, কিন্তু ভক্তদের কাছে তিনি হচ্ছেন অমৃত তুল্য। যারা নিরন্তর ভগবানের সেবা করেন তারা ইতিমধ্যেই অমৃতত্ব, হরে কৃষ্ণ, অমৃতত্ব লাভ করেছেন। কারণ এই জীবনে তারা যা কিছু করছেন তাদের পরবর্তী জীবনেও তারা তাই করতে থাকবেন। তাদের চিন্ময় দেহ লাভের জন্য কেবল জড় দেহটির পরিবর্তন হবে। অসুরদের মতো তাদের জড়দেহের পরিবর্তন করতে হয় না। তাই ভগবান একধারে মৃত্যু এবং অমরত্ব। অসুরদের কাছে তিনি মৃত্যু, কিন্তু ভক্তদের কাছে তিনি অমরত্ব। তিনি সকলেরই চরম লক্ষ্য, কারণ তিনিই হচ্ছেন সর্বকারণের পরম কারণ। ধ্রুব মহারাজকে উপদেশ দেওয়া হয়েছিল কোনো রকম ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা পোষণ না করে সর্বতোভাবে তার শরণাগত হওয়ার। কেউ তর্ক উত্থাপন করতে পারে, তাহলে দেবতাদের পূজা করা হয় কেন? এখানে তার উত্তর দেওয়া হয়েছে যে দেবতাদের পূজা করে অল্প, হরে কৃষ্ণ, দেবতাদের পূজা করে অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা। তাছাড়া দেবতারা যজ্ঞের নৈবেদ্য স্বীকার করেন পরমেশ্বর ভগবানের চরম সন্তুষ্টি বিধানের জন্যই। ইতি শ্লোক সাতাশ, শ্লোক আঠাশ। যঃ পঞ্চবর্ষ জননীং তং বিহায় মাতুঃ সপত্না বচসা ভিন্ন মর্মা বনং গতস্তপসা প্রত্যগ, হরে কৃষ্ণ, প্রত্যগক্ষ মারাধ্য লেভে মূর্ধিনী পদং ত্রিলোকা। অনুবাদ: হে ধ্রুব, মাত্র পাঁচ বছর বয়সে তোমার মাতার সতীনের বাণীতে অত্যন্ত মর্মাহত হয়ে তোমার মায়ের আশ্রয় ত্যাগ করে ভগবানকে পাওয়ার উদ্দেশ্যে তুমি যোগ পদ্ধতি অনুশীলন করার জন্য বনে গিয়েছিলে। তার ফলে তুমি ইতিমধ্যেই ত্রিভুবনের সর্বোচ্চ পদ প্রাপ্ত হয়েছ।
তাৎপর্য, ধ্রুব মহারাজ যে তার বংশধর, সেই জন্য মনু অত্যন্ত গর্বিত ছিলেন, কারণ পাঁচ বছর বয়সে ধ্রুব মহা হরে কৃষ্ণ ধ্রুব পরমেশ্বর ভগবানের ধ্যান করতে শুরু করেছিলেন এবং ছয় মাসের মধ্যে তিনি তাকে প্রত্যক্ষভাবে দর্শন করতে সক্ষম হয়েছিলেন। প্রকৃতপক্ষে ধ্রুব মহারাজ হচ্ছেন মনু বংশের অথবা মানব পরিবারের গৌরব। মনুষ্য পরিবার শুরু হয় মনু থেকে। মনুষ্য শব্দটির অর্থ হচ্ছে মনুর বংশধর। ধ্রুব মহারাজ কেবল স্বয়ম্ভুব মনুর পরিবারেরই গৌরব ছিলেন না, তিনি সমগ্র মানব সমাজের গৌরব। ধ্রুব মহারাজ যেহেতু ইতিমধ্যেই পরমেশ্বর ভগবানের শরণাগত হয়েছিলেন, তাই তাকে বিশেষভাবে অনুরোধ করা হয়েছিল যে তিনি যেন এমন কিছু না করেন যা শরণাগত আত্মার পক্ষে অশোভন। ইতি শ্লোক আঠাশ, শ্লোক উনতিরিশ। তমেন মঙ্গাত্মনি মুক্ত বিগ্রহে ব্যাপাশ্রিতং নির্গুণমেকমক্ষরম আত্মানো মন্নিচ্ছ বিমুক্তমাত্মদৃগজস্বিন্নিদং ভেদ মসৎ প্রতীয়তে। অনুবাদ: হে ধ্রুব, তাই তুমি অক্ষর ব্রহ্ম পরমেশ্বর ভগবানের প্রতি তোমার চেতনা নিবদ্ধ করো। তোমার স্বরূপে অধিষ্ঠিত, হরে কৃষ্ণ, তোমার স্বরূপে অধিষ্ঠিত হয়ে তুমি পরমেশ্বর ভগবানের প্রতি উন্মুখ হও এবং তার ফলে আত্ম উপলব্ধির দ্বারা তুমি দেখবে যে জড়জাগতিক সমস্ত ভেদগুলি নিতান্তই ক্ষণস্থায়ী। তাৎপর্য: আত্ম উপলব্ধির পরিপ্রেক্ষিতে জীবের দৃষ্টিভঙ্গি তিন প্রকার। দেহাত্মবুদ্ধির পরিপ্রেক্ষিতে জীব দেহের ভিত্তিতে পার্থক্য দর্শন করে। জীব প্রকৃতপক্ষে বিভিন্ন প্রকার জড় শরীরে ভ্রমণ করে, কিন্তু দেহের এই সমস্ত পরিবর্তন সত্ত্বেও সে নিত্য। তাই জীবকে যখন দেহাত্ম বুদ্ধির পরিপ্রেক্ষিতে দর্শন করা হয়, তখন একের সঙ্গে অপরের পার্থক্য রয়েছে বলে মনে হয়। মনু চেয়েছিলেন ধ্রুব মহারাজের দৃষ্টিভঙ্গির পরিবর্তন সাধন করতে, যিনি যক্ষদের তার থেকে ভিন্ন রূপে অথবা শত্রু রূপে দর্শন করছিলেন। বাস্তবিক পক্ষে কেউই কারো শত্রু নয় অথবা বন্ধু নয়। কর্মের নিয়ম অনুসারে প্রত্যেকেই বিভিন্ন প্রকার শরীর ধারণ করছে, কিন্তু কেউ যখন তার চিন্ময় স্বরূপে অধিষ্ঠিত হন, তখন তিনি আর কর্মের সেই নিয়ম জনিত ভেদ দর্শন করেন না। পক্ষান্তরে ভগবদ গীতায় আঠারো চুয়ান্ন বলা হয়েছে, ব্রহ্মভূত প্রসন্নাত্মা ন শোচতি ন কাঙ্ক্ষতি সম সর্বেষু ভূতেষু মদ্ভক্তিং লভতে পরাম। ভগবত ভক্ত যিনি ইতিমধ্যেই মুক্ত হয়ে গেছেন, তিনি কখনো বাহ্য শরীরের ভিত্তিতে ভেদ দর্শন করেন না। তিনি সমস্ত জীবকেই আত্মা রূপে, ভগবানের নিত্য দাস রূপে দর্শন করেন। মনু ধ্রুব মহারাজকে উপদেশ দিয়েছিলেন সেই দৃষ্টির মাধ্যমে সব কিছু দর্শন করতে। তিনি তাকে বিশেষভাবে সেই উপদেশ দিয়েছিলেন, কারণ তিনি ছিলেন ভগবানের একজন মহান ভক্ত এবং তার পক্ষে সাধারণ মানুষের মতো দৃষ্টি নিয়ে অন্য জীবদের দর্শন করা উচিত ছিল না। পরোক্ষভাবে মনু ধ্রুব মহারাজকে দেখিয়েছিলেন যে জড় আসক্তির ফলে ধ্রুব মহারাজ তার ভাইকে তার আত্মীয় এবং যক্ষদের তার শত্রু বলে মনে করেছিলেন। মানুষ যখন ভগবানের নিত্য দাসরূপে তার স্বরূপে অধিষ্ঠিত হন, তখন এই প্রকার ভেদ দর্শন দূর হয়ে যায়। ইতি শ্লোক উনত্রিশ। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।